সামনেই রাধা অষ্টমী, রবিবার দিন এই রাধা অষ্টমী ব্রত পড়েছে। আমি তাই রাধা মায়ের অত্যন্ত প্রিয় একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, দহি আরবি বা দই কচু। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। রাধা মায়ের অত্যন্ত প্রিয় এই দহি আরবি বা দই কচু আমি কিভাবে তোমাদের কাছে করে দেখাই, তাহলে চলো করে দেখানো যাক। প্রথমে এই দহি আরবি বা দই কচু করবার জন্য কচু তো লাগবেই, কচুই মেন ইনগ্রেডিয়েন্টস, তাই জন্য কচু নিয়ে নিয়েছি। আর কচুগুলিকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। কচুতে অনেক মাটি লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে নেবে। নিয়ে বেশ ভালো করে খোলা ছাড়িয়ে আধখানা করে কিন্তু আমি কেটে নিয়েছি। কচু যেহেতু নরম সবজি আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, আর লম্বা লম্বা করে আলু নিয়ে কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম সিক্স টেবিল স্পুন মতো, পাঁচ ফোড়ন এক চামচ, একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি, সমস্ত কিছু আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর গন্ধ উঠে এলো। তখন আমি প্রথমে কিন্তু এই কচুগুলিকে ভেজে নেব। আর এই ফোড়নের সঙ্গে কচুগুলিকে ভাজবে তাহলে অত্যন্ত সুন্দর একটা গন্ধ ছাড়বে। রাধা মায়ের এই প্রিয় রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে রাধা অষ্টমীর দিন অবশ্যই করে দিও, উনি খুবই প্রসন্ন হবেন, কারণ রাধা মা এই রেসিপিটি খেতে কিন্তু খুব ভালোবাসেন। যে কোনো নিরামিষের দিন বা কোনো উপোসের দিনকে কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে করতে পারো। এবারে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলিকে দিয়ে দিলাম। দু তিন মিনিটের মতো কিন্তু এই কচুগুলিকে একটু লোটু মাঝারি করে কিন্তু ভেজেছি। আর আমি এমনই ভালো করে ভাজবো যাতে এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। একটু বেশ ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেবে। আর এই দহি কচুতে বা দই কচু বা দহি আরবিতে একটু বেশি পরিমাণে কিন্তু তেল দিতে হয়। দই আরবি বা দই কচুর জন্য মেন তো লাগবে দই, তাই জন্য একটু বেশি পরিমাণে মাঝারি বাটি, এক বাটির কাছাকাছি দই নিয়ে নিয়েছি। এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিনি এক চামচ আর নুন এক চামচ। দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু আমি সমস্ত মশলাটা দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এক একদম আস্তে করে রেখে ভেজে নিচ্ছি আলু আর কচুটা। এবারে কিন্তু দেখো আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
বাড়িতে তোমরা অবশ্যই রেসিপিটি করো, গরম ভাত, রুটি, লুচি সবার সাথে খেতে কিন্তু দারুণ লাগে লাগবে। এবার দুই ইঞ্চি মতো আদা নিয়ে আমি একটু আদাটাকে ছেঁচে দিয়ে দিলাম। এখানে আদা ছেঁচে দিলাম, তোমরা চাইলে এখানে কিন্তু এমনি বেটেও দিতে পারো, একটু বেশ মুখে পড়বে ভালো লাগবে বলে আদার গন্ধটা, তাই দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু লোটো মাঝারি করে রেখে দিয়েছি। এবার একটু আদার কাঁচা গন্ধটা চলে যাবে যখন, তখন আমি ওই বাটির মধ্যে যে দইয়ের সাথে মশলা করে রেখেছি সেটাকে এবারে দিয়ে দেব। আমাদের বাড়িতে করেছিলাম, সবাই খুব প্রশংসা করেছে এই রেসিপিটি, তাই তোমাদের কাছে এটাও আমি নিয়ে চলে এলাম। আর দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে করে একদম রেখে দেবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ দেখো তেল ছেড়ে এসেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি কিন্তু ওই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটুখানি জল দিয়ে দেবো, একদম অল্প। আর দহি আরবি বা দই কচু কিন্তু একদমই বেশি মাখো মাখো হয়, গ্রেভি থাকে না। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু একটু চেক করে নিলাম, প্রায় এইট্টি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি তিন চার মিনিট মতো আমি কুকড হতে দেবো, আর একটু সিদ্ধ হতে দেবো, তাই জন্যে গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে দিয়েছি। একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। এবার আমি ঠিক চার মিনিট বাদে তোমাদের কাছে ফিরে এলাম। ঢাকনাটা আবারও আমি খুলে দিলাম। দেখো কত সুন্দর রং এসেছে, দেখছো বন্ধুরা? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার রিকোয়েস্ট রইল এই রেসিপিটি বাড়িতে তৈরি করার। বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আর বেশ ভালো করে চেক করে নিচ্ছি সবটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এই আধা চামচ মতো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটি কাঁচা লঙ্কা আধখানা করে দিয়ে দিলাম, এটা অপশনাল, আমি দিলাম। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর কচুগুলো বন্ধুরা এত ভালো খেতে লাগছিল যে তোমাদের কি বলবো, মনেই হচ্ছিল না যে ওটা কচু খাচ্ছি, এতটাই খেতে ভালো হয়েছিল। বাড়িতে তোমরা অবশ্যই করো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে গ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।